বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, হাবিব গো, আমি আল্লাহ কত সুন্দর করে এই মানুষগুলোকে দেখুন। এই মানুষগুলো যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম চলে গেলেন, উনি বলে গেলেন, ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ, ও দুনিয়ার মানুষ, আমাকে আর তোমরা ধরে রেখো না। আবার পরে একজন নবী আসবে, যার নাম, বাবার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে হযরতে আমেনা, আর যার বাবার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, যার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জোহরি, আর যার দাদির নাম হবে সামিরা, আর যার নানির নাম হবে হযরত জুলহুলাইফা। জোরে বলেন কি নাম? জুলহুলাইফা। নবীজির নানির নাম হচ্ছে জুলহুলাইফা। কঠিন একটা তথ্য দিলাম বাজান। ও শোনেন আব্বাজান, ওই নবীর অনুসরণ করিও, কখনোই যেন ওই নবীর অনুসরণ থেকে পিছপা হইও না। ওই নবীর অনুসরণ থেকে তোমরা কখনোই যেন এদিক ওদিক চলে যায় না। তাইলে আল্লাহ পাক বলে দিয়েছেন, যদি তোমরা ওই নবীর অনুসরণ থেকে মুখ ফিরায় নাও, আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 82 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, তোমরা যদি ওইখান থেকে মুখ ফিরায় নাও, তোমরা জালেমের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে বলেন না আউযুবিল্লাহ। ও মুসলমান, ওই নবী বলতেছেন শোনো, এক আল্লাহ বলতেছে এক নম্বরে মানো আমি আল্লাহকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহু আকবার। এক নম্বরে আমি আল্লাহকে মেনে নাও, দ্বিতীয় নম্বরে আমি আমার রসুলকে মেনে নাও, তিন নম্বরে তোমাদের মধ্যে আলেম যারা আছে হক্কানি আলেম, তাদেরকে তোমরা মেনে নাও। বন্ধু বলবেন, হুজুর আলেম তো সবাই, কাকে আমরা মেনে নেব? কেউ বলতেছে এই রাস্তায় চলো, কে বলতেছে ওই রাস্তায় চলো। আব্বারে, আমি এখন আপনাদের কাছে বিদায় মানে সুন্দর করে বলার চেষ্টা করি, যদি আল্লাহ তৌফিক দেয়। আব্বা জান, আল্লাহর নবী যা বলতেছেন শোনন, কাদেরকে মানতে হবে? যাদের মধ্যে আদব এবং নবীজির প্রেম বেশি আছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনার আব্বা জান, সোনার আব্বা জান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দুইটা জিনিস যদি মেনে নাও, তাইলে কিন্তু তোমরা আর পথভ্রষ্ট হবে না। ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, চলো তোমরা দুইটা জিনিস মেনে নাও। এক নম্বরে হচ্ছে ইয়া আইয়ুহান নাস, এ মানব সম্প্রদায়, কদ জাআকুম, পাঠানো হলো বুরহানুম মির রাব্বিকুম। এক নম্বর হচ্ছে বুরহান নামক নবী তোমরা মেনে নাও। মির রাব্বিকুম, রবের পক্ষ থেকে দলিল হিসাবে পাঠানো হয়েছে, নবী হচ্ছে দলিল। ওই নবীকে আল্লাহ পাক বলতেছেন, যদি তোমরা এই নবীকে মেনে নিতে পারো, ও আনজালনা, তারপরেই তোমাদের উপরে যা নাজিল করা হয়েছে নূরম মুবিনা। দ্বিতীয় নম্বর হলো নূর নামক কোরআন শরীফ। এই কোরআনুল কারীমকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, ও বান্দা, তোমরা পথ ভ্রষ্ট হবে না, জান্নাতের মধ্যে তোমাদের নামটা লেখা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে সবাই আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? জাহান্নাম কারা কারা চান একটু হাত তুলে আল্লাহকে দেখান। কেউ চায় না। আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দারা, ও সোনার আব্বা জানেরা, জান্নাতেই যাওয়ার জন্য একটা দোয়া আছে, আমি আপনাদের সম্মুখে এখন বলবো। যেই দোয়াটা আপনারাও যদি পড়েন আজকের মাহফিল থেকে আমার আল্লাহ কবুল করে নিতে পারে। সবাই বলেন, আল্লাহ তোমার জান্নাতে যাব। বলো, আল্লাহ তোমার সারা জীবন আমরা তোমার গোলামি করব। আল্লাহ তোমার, বলো না, আল্লাহ তোমার জান্নাতে যা। পাঁচ ওয়াক্ত নামাজ মোরা আদায় করিব, পাঁচ ওয়াক্ত নামাজ মোরা আদায় করিব। আল্লাহ তোমার, সবাই আল্লাহ তোমার, আল্লাহ কবুল করুক, সরে বলেন আমিন। বন্ধুরে, এই কোরআনুল কারীম মেনে নিলে কি হবে? দেখুন, কোরআনুল কারীম মানলে আল্লাহ কিভাবে বাঁচায় দেয়। বন্ধুরে, আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, যার পূর্বের নাম হচ্ছে নোমান ইবনে সাবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, বন্ধুরে, যখন উনি 25 বছরের টকবগা যুবক, বন্ধুরে, একদল খ্রিস্টান মানে একদল মুসলমানের সম্মুখে খ্রিস্টান ব্যক্তিরা বলল, আল্লাহ নাই, আল্লাহ যদি থাকে তাইলে আমাদের দেখানো লাগবে, আল্লাহ যদি থাকে আমাদের দেখানো লাগবে, তাছাড়া আল্লাহ মানি না। এই কথা যখন বলে দিলাম, হযরত ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, কি হলো, কোন সমস্যা? ইমাম আযম হযরত আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, মা গো, ও মা, তুমি দোয়া করো তো মা, আমি আজকে ওই দেশের বাদশা আমাকে ডাকতে এসেছে। ওই দেশের বাদশার দরবারে বহজে একদল আলেম বসেছিল, মোনাজারায় একজন আলেম বসেছিল। মা, ওই আলেমটা ওই খ্রিস্টান ধর্মের আলেম নাকি বলেছে আল্লাহ নাই, আল্লাহ নামক কোনো বস্তুই নাই, আল্লাহ যদি থাকে ওই আল্লাহর নাম, আল্লাহ সম্পর্কে তিনটা প্রশ্ন করেছে। জোরে বলেন কয়টা? হুজুর, খ্রিস্টান ধর্মের আলেম বলেছে আল্লাহ নাই, যদি তাকে দেখাইতে হবে, তাছাড়া মানব না। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন বলেছে, আল্লাহ যদি থাকে আল্লাহ এই মুহূর্তে কি কাজ করতেছে। এবার তিন নাম্বার প্রশ্ন বলতেছে, আল্লাহর রং কেমন, মানে আল্লাহ কোন দিকে তাকায় আছে। বন্ধুরে আমার, এমনি করিয়া মুসলমান আলিম যারা ছিল তারা বলতেছে এটা কোনো প্রশ্ন না। খ্রিস্টান আলেম বলতেছে, ও বাদশাহ, আপনি লিখে রাখুন আপনার মুসলমান আলেমরা সারেন্ডার করলো, আত্মসমর্পণ করলো। এমনি করিয়া মা গো, ইমাম আবু হানিফা বলতেছে, মা তুমি দোয়া করো তোমা, আমি ওই জায়গায় যে মুসলমানদের পক্ষে, আমার আল্লাহর পক্ষে আমি ওই নাস্তিকের বাচ্চার জবাব দিতে যাব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে, এমনি করিয়া যখন আল্লাহর ওলি হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন, মায়ের কাছে দোয়া নিয়ে চলে গেলেন। মা কত বড় দামি জিনিস বন্ধুরে আমার, মায়ের কাছে দোয়া নিয়ে চলে গেলেন। আল্লাহর ওই মুসলমানদের জন্য, ইসলামের জন্য, জেহাদের জন্য, বহাজের জন্য চলে গেলেন, তর্কর জন্য চলে গেলেন, সমাধানের জন্য চলে গেলেন। বন্ধুরে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন ওই ব্যক্তি খ্রিস্টান আলেম একটাই চেয়ার রেখেছে বাদশা। খ্রিস্টান আলেম বলতেছে, শোনো, তুমি যদি আজকে যাই বলো তোমাকে প্রশ্নের জবাব দিতে হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও পাদ্রী, তোমার কাছে আমি একটা কথা বলতে চাই। পাদ্রী রে, যে তিনটা তুমি প্রশ্ন করেছো, প্রশ্ন তিনটা আরেকবার বলো না। পাদ্রী বলতেছেন, শোনো, এক নাম্বার প্রশ্ন, আল্লাহ যদি বলে কেউ নেই, আল্লাহ যদি থাকে তাইলে আমাদের দেখানো লাগবে। দ্বিতীয় নাম্বার প্রশ্ন হলো, আল্লাহ যদি থাকে তাইলে আল্লাহ এই মুহূর্তে কি করতেছে? তিন নাম্বার, আল্লাহ কোন দিকে তাকায় আছে? ও ইমাম আবু হানিফা, ও আবু হানিফা, তুমি যদি বলতে পারো তাইলে আমরা সমস্ত এই ক্যাথলিক খ্রিস্টান যত আছি সবাই আমরা মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। বন্ধুগণ, আমার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ও পাদ্রী, আপনি কি এই তিনটা প্রশ্নের জবাব জানেন? পাদ্রী বলতেছেন, না, আমি তো প্রশ্নের জবাব জানি না। সত্যি জানো না? বলে না, প্রশ্নের জবাব আমি জানি না। বলে তাহলে তুমি চেয়ারে কেন? নামো। এক ধমকে খ্রিস্টানের অবস্থা 1.5 টাকা পাচ্ছে কি? সুবহানাল্লাহ জোরে বলেন। তখন নেমে এসে বলছে, হুজুর বলো তোমার আল্লাহ কি করছে? বলছে তুমি এত বড় বেকুব, আল্লাহ তোমার ঘাট ধরে নামাইলো আর আমাকে চেয়ারে বসাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তখন বলছে একেবারে রাইট। সুবহানাল্লাহ বলে। আরো দুইটা প্রশ্নের জবাব আমাকে দিতেই হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে দুইটা প্রশ্নের জবাব দেব শোন। আর একজন আলেম বলতেছে হুজুর দুইটা প্রশ্নের জবাব দেবে, তার আগে আমার একটা কথা আছে। বলতেছে কি কথা বলো না? বলে ওই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কোন মানুষের পাল্লা আজকে খ্রিস্টানের বাচ্চারা পড়েছ, ওই ইমাম সম্পর্কে তোমরা জানো নি? না না না, ওই ইমাম সম্পর্কে আমরা জানি না। বলতেছে তাইলে শুনে নাও। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছে বাবু তুমি চুপ করো। হুজুর না, আপনার সম্পর্কে ধারণা না দিলে এই খ্রিস্টানের বাচ্চারা শুনবে না, নাস্তিকের বাচ্চারা শুনবে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে হুজুর এবার আমি বলতেছি আপনারা একটু শুনে রাখুন। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সম্পর্কে একজন আলেম বলতেছেন ওই ময়দানের মধ্যে, ওরে এই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মার মধ্যে আর বাবার মধ্যে একদিন ঝগড়া লেগে গেল, কথা কাটাকাটি হয়ে গেল। ওরে ও ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির বাবা বলতেছেন তুমি শুধুমাত্র ভেজাল বাঁধাও। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাকে বলতেছে, তুমি শুধুমাত্র ভেজাল বাঁধাও। বলে আমি কি করলাম? বলে তুমি আমাকে ভেজাল বাঁধাইলা, ভেজাল ভেজাল বললাম, এই কারণে আমি আজকে ওয়াদা করলাম তোমার সাথে কোনো সময় আমি আগে কথা বলবো না, আগে কথা বলবো না। এই জাতীয় মা বোন মানে আমার কালীগাঙ্গি নাই। স্বামীর সাথে ঝগড়া বলবে, তোমার সাথে যেহেতু ঝগড়া আমি তোমার সাথে আগে কথা বলবো না। এই জাতীয় মা বোন মনে হয় আমার এখানে নাই নাকি? আছে আছে। হ্যাঁ বন্ধুরা আমার, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বাবা বলতেছে, শোন, তুই যদি আমার সঙ্গে আগে কথা না বলিস তাইলে কিন্তু, যদি ফজরের আগে আমার সাথে কথা না বলিস তাইলে কিন্তু অটো তিন তালাক। ভেজাল বাড়লো না কমলো? বন্ধুরে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, উনার বাড়ির একজন কাজের লোক ছিল, বলতেছে হুজুর আপনার মা আর বাবা, আপনার মা কে আমার আপনার বাবা কথা কিন্তু খুব মারাত্মক একটা কথা বলেছে, তালাক হয়ে যাবে যাবে ভাব। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কিতাব পড়তেছিলেন। বন্ধুরে আমার, চলে গেলেন মায়ের কাছে, যাওয়ার পরে দেখতেছে গভীর রাত। মাকে ডেকে বলে, মা গো, তুমি বুড়ি বয়সে কই যাই বাবা, বাবার সঙ্গে আগের কথা বলো না, ফজর আগে কথা না বললে তুমি তালাক হয়ে যাইবা, আমি কার কাছে থাকবো মা, তুমি বাবার সঙ্গে একটু আগে কথা বলে দাও। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মা বলতেছে, বেটারে না না না, শুধু ফজরের নামাজ নয়, যদি মাগরিবের আজান হয় তোর বাবার সাথে কিন্তু আমি আগে কথা বলবো না, আমি কথা বলবো না, আমি বুড়ি বয়সে তালাক নিয়ে চলে যাব। এবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন মা বড় মন খারাপ, বলতেছেন হুজুর। এবার হুজুর চিন্তা করলেন বাবার কাছে যায়, বাবার কাছে যেয়ে বলতেছে, আব্বু তুমি বা কেন আমার মাকে এইভাবেই কথা বলতে গেল? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বাবা বলতেছে, বেটারে, ও তোর মায়ের যদি অত জেদ থাকে, আমার কেন জেদ থাকবে না, আমার শরীরে কেন রাগ থাকবে না রে আবু হানিফা? আমিও বলে দিলাম, তোর মা যদি আমার সঙ্গে কথা না বলে ফজরের আজানের আগে, আমিও কিন্তু কথা বলবো না, অটো কিন্তু তিন তালাক হয়ে যাবে, কেউ কারোর থেকে কম না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ এখন আমি এইটা কোরআন দিয়ে হাদিস দিয়ে কেমনে সমাধান করব, যত বড়ই বিপদ হোক না কেন, ও আল্লাহ মানুষজনকে আমার কাছে পাঠায় দাও তুমি, আল্লাহ গো আমি তো সমাধান করে থাকি, আজকে কেমনে সমাধান করব। এই চিন্তা করে দিশি না পায়া চলে গেলেন মসজিদে।
আপাতত রাত তখন 2টা থেকে 2:30 বাজে। তারকা দেখে নির্ণয় করেছেন রাত 2 থেকে 2:30 বাজে। ওই সময় মসজিদের কাছে, মসজিদে যাইয়া, মহল্লার মসজিদে যাইয়া মুয়াজ্জিন সাহেবকে ডেকে বলতে, ওই দুইটা প্রশ্ন কোনো বাকি আছে, মনে আছে তো আপনাদের? সবাই উঠে চলে গেছেন নাকি? বন্ধুরে আমার, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি মসজিদের মুয়াজ্জিনের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, মুয়াজ্জিন সাহেব, হুজুর, ও হুজুর, আপনি একটু উঠুন না, আপনি একটু উঠুন, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে এসেছি। হুজুর উঠুন, আপনি একটু উঠুন, আপনার কাছে আমি বিপদে পড়ে এসেছি। মুয়াজ্জিন সাহেব বলতেছে, হুজুর আপনি তো এমন একজন ইমাম, আপনার কাছে সমস্ত মানুষ বিপদে পড়লে কোরআন হাদিস দিয়ে সমাধান নেওয়ার জন্য যায়। হুজুর আপনি কেমন কেমন বিপদে পড়লেন যে আপনি এত গভীর রজনীতে আমার কাছে আসলেন? ইমাম আজম বলতেছেন, বেটা, ও হুজুর, আমার মা বাবার মধ্যে গালাগালি শুরু হয়ে গেল, এরকম করে তালাক হওয়ার পর্যায়ে চলে এসেছে। বলে আপনাকে কি করতে হবে? আপনি এইভাবে কেন আমাকে ডাকতে এসেছেন? আমি এখন মুয়াজ্জিন মানুষ, আমি কি করব? ও হুজুর আপনি এত এইভাবে কান্না করতেছেন কেন? বলে মুয়াজ্জিন, কেন রে আমি কান্না করি ওই কথা যদি আপনাকে বলতে চাই, তাহলে এই রাত্রে আপনাকে আমাকে একটা ঘটনা শোনাইতে হবে। মা কত বড় দামি জিনিস, আমার মা বৃদ্ধা বয়সে কোন জায়গায় যাবে, আর আমি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মা ছাড়া কেমনে থাকবো? হুজুর আপনি উঠুন না, উঠুন, যদি আপনি আজান দেন সমাধান হয়ে যাবে। ও হুজুর কেমনে আপনি মার জন্য এত কেন কান্দেন? ওই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বাবা রে, আমি তাইলে ঘটনা বলি শোনো না, আল্লাহর নবী যাকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত কোনো কিছু সৃষ্টি হতো না। সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাত্র 6 বছর বয়স, 6 বছর বয়স যখন আল্লাহর নবীজির, ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধমা হালিমার কাছ থেকে বাড়ি চলে আসলেন। আসার পরে বলতেছেন, মা, ও মা, নবীজির মায়ের কাছে, নবীজির মায়ের কাছে এসে বলেন, মা গো, আজকে তোমার কাছে আমি একটা প্রশ্ন করব, জবাব দিবানি? মা আমা আমিনা ডেকে বলতেছে, বেটারে কি তুমি প্রশ্ন করবা বলো না? বলতেছে, মা আমি প্রশ্ন করব, আমার জীবদ্দশায় কোনোদিন আমি আমার বাবাকে দেখি নাই। ও মা, আমার বাবা কোথায়?
আমার বাবার খোঁজটা একটু দাও। আল্লাহ নবীর মা ডেকে বলি, বেটা রে, তোমার বাবা তো সিরিয়ার জমিনে ব্যবসার জন্য গেছে। ও মা, ওই জায়গায় আমি আমার বাবার কাছে একটু যেতে চাই, আমি আমার বাবার কাছে যেতে চাই। মা গো, চলো না, তুমি একটু নিয়ে চলো। পরের দিন সকালবেলায় হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন। বাবা, আমার সন্তান আল্লাহর, আমার সন্তান মুহাম্মদ, ও বাবা, আপনার নাতি আপনার ছেলের খোঁজ করে, আমি একটু মক্কার জমিন ওকে নিতে নিয়ে যেতে চাই। আল্লাহর নবীর দাদা হযরতে আব্দুল মুত্তালিব ডেকে বলেন, মা গো, বড় কষ্টের নাতি আমার এই নাতি, মনে করে দেখো তো, একদিন আমার আব্দুল্লাহ যেদিন ইন্তেকাল হয়ে গেল, কবরস্থ হয়ে গেছে, তারপরে আমি খবর পেয়েছিলাম তোমার গর্ভে তখন এই আল্লাহর নবী, তোমার এই গর্ভে সেদিন আমার নাতি, আমি খবর পেয়েছিলাম গো মা, তোমার গর্ভে আমার নাতি। আমি সেদিন তুমি পিঠের উপরে হাত দিয়ে দিয়ে গান গাইতেছিলে মনের আনন্দে। আমি বলেছিলাম, ও মা আমিনা, আমি তোমাকে কেমন করে আমার এই খবরটা দিব। আমি সেদিন খবরটা দিয়েছিলাম, তুমি ডুকরে ডুকরে কেঁদেছিলে। ওরে আব্দুল্লাহ, আমার আব্দুল্লাহ, আয় আয় আয়, তুমি সেই দিন ডুকরে ডুকরে কেঁদেছিলে। আব্দুল্লাহ রে, কামাই করতে গেছো, ব্যবসা করতে গেছো, আব্দুল্লাহ টাকার দরকার নাই, আমার ছেলের পোশাকের দরকার নাই, আমার ছেলেকে আমি গামছা পরায় রাখবো, গামছা পরায় জড়ায় আমি রাখবো, তুমি চলে আসো, আমার টাকার দরকার নাই, আমার সন্তানের গামছার, আমার সন্তানের পোশাকের দরকার নাই, আমার সন্তানের দরকার ছিল বাবা। তুমি তো এইভাবেই কান্না করেছিলে, সেই সন্তান আজকে বাবাকে দেখতে চায়। আমি না রে, ওই সন্তান কি বাবার কবর দিকে থাকতে পারবে কিনা? মা বেরা কবুতরের কাটা কবিতরের মতো ছটফট করে কান্দে আর বলে, বাবা আপনি কি আমাকে একটু সুযোগ দিবেন? হযরত আব্দুল মুত্তালিব ডেকে বলে, মা রে, নিয়ে যাও, আমার দাসী হলো, এই দাসীকে তোমার সঙ্গে দিয়ে দিলাম, উম্মে আইমান, এই দাসীকে নিয়েই যাও। এই দাসীকে নিয়ে যাওয়ার পরে এই দাসীর সঙ্গে তুমি যাও। হযরতে মা আমিনা আল্লাহর নবীকে নিয়ে রওনা দিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরে আমার, এবার মা আমিনা বলতেছে, আব্বু আমার তো মনে পড়তেছে আমার সন্তান তো কান্দে, আমি কি করব তুমি একটু বলে দাও। হযরত আব্দুল মুত্তালিব বলেন, যাও আমার এই দাসীকে তোমার সঙ্গে দিয়ে দিলাম। তিনজনের কাফিলা করে মা আমিনা চলে যায় মক্কার জমিনের দিকে যায়। যাইতে যাইতে অনেক দিন দেরি হয়ে গেল। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, বাবাজিরা আমার, মা বোনেরা গো, কোন মা তোমরা? তোমাদের গর্ভে নবী রাসূল হয়, তোমাদের গর্ভে আব্দুল কাদের জিলানী হয়, তোমাদের গর্ভে খাজা মাইনুদ্দিন চিশতি হয়, তোমাদের গর্ভে ইমাম আবু হানিফা জন্ম নেয়। আর এখনকার মা বোনেদের গর্ভে ডিপজল জন্ম নেয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, হযরত ইমাম চলে গেলেন মক্কার জমিনে। মা মক্কার জমিনে যাইয়া, ও মুসলমান একটু দিলের কান লাগায় শোনেন, দেখেন একটা ফোঁটা চোখের পানি পড়ে কিনা। মা আমিনা হযরত আব্দুল্লাহর কবরের সম্মুখে যায় বলে, মুহাম্মদ রে, এই যে দেখ তোর জন্মদাতা পিতা এই জায়গায় ঘুমিয়ে আছে। আবার নবী বলতেছে, আব্বু গো, ও গো আব্বু, আপনি কেমনে শুয়ে আছে? আমি যখন খেলার সাথী ভাইদের খেলা করতেছিলাম সবার সাথে, আমি দেখলাম একদিন সন্ধ্যাবেলা একজন বাবা এসে তার সন্তানকে ধোলা ঝাড়িয়া দিয়া ঘাম গোলা মুছায়া দেয়া সুন্দর করে কোলে তুলে নিয়ে চলে গেলেন। আব্বু, আমার তো সেদিন মন চেয়েছিল আপনার কোলে ওঠার জন্য, আজকে তোমার মুহাম্মদ আসছে রে, একটু কোলে নাও। আল্লাহু আকবার। আবার আল্লাহ বললেন, জিবরাইল যাও, আবার বন্ধুকে বলে দাও, আমার বন্ধু যদি আব্দুল্লাহকে ডাক দেয়, কবর থেকে উঠে পড়বে রে, কিয়ামত নাজিল হয়ে যাবে। আমার বন্ধুকে উম্মতের কথা মনে করে দিয়ে সরায় দাও, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সুন্দর করে আল্লাহর নবীর বাবার কবর জিয়ারত করেছিলেন 15 দিন মতো। 15 দিন পরে ওই জায়গায় অবস্থান করেছিলেন 40 বছর। 40 বছর অবস্থান করার পরে মা আমিনা হযরতে উম্মে আইমান সহ তিনজন যখন রওনা দিলেন মদিনার দিকে আসার জন্য, আবহাওয়া প্রান্তরে আসিয়া নবীজির মা আমিনা উটের পৃষ্ঠ থেকে নেমে পড়লেন, বোন উম্মে আইমান, বোন রে, আমি মনে হয় আর বাঁচতে পারবো না, আমি মনে হয় আর বেঁচে থাকবো না। উম্মে আইমান, আমার সন্তান তোমার হাতে আমি দিয়ে গেলাম। হযরত নবী আবার বলে, মা গো, কোথায় চলে যাবে তুমি? তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো গো মা? মা চলে যেও না। বুকের উপরে উঠে নবী আমার মুখের মধ্যে মুখটা লাগায় দিয়ে বলে, মা গো চলে যেও না, চলে যেও না, আমি তোমাকে যেতে দেব না। মা গো, আমার নবী কান্না করে আর বলতেছে, মা গো তোমার।